আসসালামু আলাইকুম। ভাবলাম যে রান্না বান্না করবো, তার পাশাপাশি আপনাদের সাথে কিছু সাইপ্রাসের ভিসা সংক্রান্ত আপডেট দিয়ে দিই। যদিও অফিসিয়ালভাবে এখন পর্যন্ত তুর্কি সাইপ্রাসের কোনো ধরনের আপডেট আসেনি ভিসা রিলেটেড, কিন্তু বেশ কিছুদিন আগে থেকেই এজেন্সি কিংবা কিছু দালাল চক্র আপনাদেরকে আশ্বস্ত করেছিলেন যে তুর্কি সাইপ্রাসে নির্বাচনের পরে ইনশাল্লাহ বাংলাদেশিদের জন্য ওয়ার্কার পারমিট আবারও উন্মুক্ত হবে, সবাই ভিসা পাবে কিংবা নতুন করে পাসপোর্ট জমা দিতে পারবে, এ ধরনের আশ্বস্ত করেছিল। তখন আমি বলেছিলাম যে তুর্কি সাইপ্রাসে ওয়ার্কার ভিসার জন্য যারা অপেক্ষায় আছেন তারা যদি 26 সাল পর্যন্ত অপেক্ষায় করতে পারেন কিংবা 26 সালের সর্বনিম্ন জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে পারেন, তাহলে হয়তোবা তুর্কি সাইপ্রাসের অফিসিয়াল কোনো আপডেট পেতে পারেন, বিশেষ করে ওয়ার্কার রিলেটেড কিংবা ওয়ার্কার ভিসা যারা পেতে যাচ্ছেন, আসতে চাচ্ছেন তারা এর আগে কোনোভাবেই আপনি কোনো আপডেট পাবেন না, সেটা এজেন্সি যেভাবে আপনাকে বলুক না কেন। আমি এই রান্নাবান্নার কাজ করতেছি, বর্তমান পেঁয়াজ কাটতেছি, এটা কাটতে কাটতে আপনাদেরকে বললাম, মনে রাখবেন, আমার কথাগুলো মিলিয়ে দেখবেন ভবিষ্যতে। এর আগেও আমি বলেছিলাম যে 28 তারিখে জমা দিলেই যে আপনি ভিসা হাতে পেয়ে যাবেন এটা কিন্তু গ্যারান্টি নয়, কারণ যখন ভিসা ছিল তখনই শতকরা 7%, 6%, 5%ও বলতে পারেন এরকম ভিসার রেশিও ছিল, মানে বের হয়েছিল। আর এখন তো বন্ধ। এখন যারা আসতেছে তারা কিন্তু ওয়ার্কার পারমিট নিয়ে আসতেছে না, তারা সম্পূর্ণ ভিজিট ভিসা আসতেছে, যেটাকে ট্যুরিস্ট বলা হয়। তো যাই হোক, যারা এখনও অপেক্ষায় আছেন আমি তাদেরকে বলবো যে আপনি যদি 6 মাস ম্যাক্সিমাম অপেক্ষা করতে পারেন তাহলে করেন, সমস্যা নেই। আর যদি তা না করতে পারেন তাহলে আমি রিকোয়েস্ট করবো যে আপনি গ্রিক সাইপ্রাসের জন্য অ্যাপ্লাই করেন। বর্তমান গ্রিক সাইপ্রাসের ভিসার রেশিও খুবই ভালো অন্য অন্য বছরের তুলনায়, সেই ক্ষেত্রে আপনি গ্রিক সাইপ্রাসের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আমার কথা আপনার হয়তো বিশ্বাস নাও হতে পারে, তবে আপনি আমার কথার উপরে ডিফেন্স করে যে আপনার ভিসা জমা, পাসপোর্ট জমা দিতে হবে বিষয়টি এরকম নয়। আপনি আরও 2-4টা ভিডিও দেখেন কিংবা এজেন্সির সাথে কথা বলেন, কথা বলে আপনি দেখতে পারেন যে আমার কথার সাথে মিল আছে কিনা। গ্রিক সাইপ্রাসের জন্য আপনি ট্রাই করলে আপনার যে যোগ্যতাগুলো থাকতে হবে সেটা আশা করি আপনারা জানেন অনেকেই। সেটা হচ্ছে আপনাকে ইংলিশে টকিং করার পারদর্শী থাকতে হবে, যাতে আপনার ইন্টারভিউর সময় আপনি ইংলিশে ইন্টারভিউ দিতে পারেন। এটা মাস্ট নেবেই। ওয়ার্কার পারমিটে নিয়ে যদি আপনি গ্রিক সাইপ্রাসে আসতে চান সেক্ষেত্রে আপনার ইংলিশে ইন্টারভিউ দিতেই হবে, মাস্ট।
আর স্কিল সার্টিফিকেট কিংবা কাজের সনদ, কাজের সার্টিফিকেট, যে কাজ আপনি জানেন সেটার সার্টিফিকেট যদি থাকে সেটা তো খুবই ভালো হয়। অনেকেই বলেন ভাই সার্টিফিকেট পাবো কই, আমি কনস্ট্রাকশনে কাজ করি। সেটা পদ্ধতি অবশ্যই আছে, কনস্ট্রাকশনেরও অনেক কাজ আছে যেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আছে। টিটিসি নামের যে অফিস আছে আমাদের বাংলাদেশে, সেখানে কিন্তু কনস্ট্রাকশনের অনেক ধরনের কাজই শেখা যায়। যেমন প্লাম্বারের কাজও কিন্তু কনস্ট্রাকশনের আওতায় পড়ে। আবার ওয়েল্ডিংয়ের কাজ শুধু যে ওয়ার্কশপেই চলে বিষয়টা কিন্তু এরকম না, ওটাও কিন্তু কনস্ট্রাকশনের আওতায় পড়ে। সেক্ষেত্রে আপনি অনেক কাজ শিখতে পারেন টিটিসিতে গিয়ে, আপনার বিভাগে কিংবা ডিস্ট্রিক্টে আছে সেখানে গিয়ে শিখতে পারেন। কাজের সনদ থাকলে সবচেয়ে বেটার হয়। সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো যারা নন সেনজেন কান্ট্রিতে আসতে যাচ্ছেন কিংবা তুর্কি সাইপ্রাসের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা গ্রিস সাইপ্রাস একদম প্রথম কাতারে এটা সিলেক্ট করতে পারেন, কিংবা বসনিয়া, সার্বিয়া, মন্টিনিগ্রো এই ধরনের কান্ট্রিগুলো আপনি চুজ করতে পারেন। তাহলে আপনি অনায়াসে আপনি ইউরোপে মুভ করতে পারবেন। শুধুমাত্র সবসময় যদি এই দেন খেলে থাকেন যে আমি সরাসরি ইতালি যাব, আপনার মনের বাসনা কখনোই পূরণ হবে না। আপনাকে নন সেনজেন দেশে আগে মুভ করতে হবে, পরবর্তীতে আপনি বড় কোনো কান্ট্রিতে সেখান থেকে যেতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।